2 সপ্তাহ আগেও ভারতীয় পোশাক ব্যবসায়ীরা আনন্দে ছিলেন যে তারা পাল্টা শুল্কের সুযোগকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের বাজার দখল করে নেবেন। কিন্তু ট্রাম্প সেই সুযোগ দেননি। তিনি উল্টো ভারতের ওপর ৫০% শুল্ক চাপিয়ে দিয়েছেন। উল্লেখ্য বিষয় হচ্ছে, গত ৩১ জুলাই ইন্দোনেশিয়া ও কম্বোডিয়ার পণ্যে ১৯% এবং বাংলাদেশি পণ্যে ২০% শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি শুল্কের ভাগিদার হয় ভারত। তাদের ওপর আরোপিত হয় ২৫% শুল্ক। আবার রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার অভিযোগে জরিমানা হিসেবে তাদের ওপর আরোপিত হয় আরও অতিরিক্ত ২৫% শুল্ক। এতে করে ভারতীয় পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশে মোট অতিরিক্ত শুল্কের পরিমাণ দাঁড়ায় ৫০%। তবে গত বৃহস্পতিবার অতিরিক্ত ২৫% শুল্ক ভারতের উপর আরোপিত হলেও এটি কার্যকর হবে ২১ দিন পর। কিন্তু এখানে প্রশ্ন হল, ভারতের ওপর এই অতিরিক্ত ৫০% শুল্ক আরোপের ফলে বাংলাদেশ কি কোনো অতিরিক্ত সুবিধা পাবে? উত্তরটা বাংলাদেশি ব্যবসায়ীদের মনে কিছুটা আশা জাগাবে। ২০২৪-২৫ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের বাজারে ৫৪০ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছিল ভারত। আর এই তৈরি পোশাকে গড়ে ১৩.৯% এবং ওভেন পোশাকে ১০.৩% শুল্ক দিতে হয়েছিল যুক্তরাষ্ট্রের আমদানিকারকদের। আবার বাংলাদেশের তৈরি পোশাক পণ্যে এতদিন শুল্কের পরিমাণ ছিল ১৬.৫%। এখন ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্কের কারণে বাংলাদেশের পণ্যে শুল্কের পরিমাণ দাঁড়াবে ৩৬.৫০% এবং ভারতের তৈরি পোশাক পণ্যে শুল্কের পরিমাণ ছাড়িয়ে যাবে ৬০%। আর এই সমীকরণকে মাথায় রেখেই বিশ্লেষকরা ধারণা করছেন, আগে যুক্তরাষ্ট্রের যেই আমদানিকারকেরা ভারত থেকে পোশাক আমদানি করত, তারা এখন বাংলাদেশের দিকে ধাবিত হতে পারে। বিশ্লেষকদের মতে, ভারতের ওপর অতিরিক্ত শুল্ক কার্যকর হলে প্রতিযোগিতায় বাংলাদেশ এগিয়ে থাকবে।